আসসালামু আলাইকুম। এখানে একটি একতলা বাড়ি ডিজাইন। তো যারা এরকমভাবে একটা একতলা বাড়ি করতে চান তিনতলা ফাউন্ডেশন দিয়ে, তাদের জন্য হয়তো এই ভিডিওটা দেখলে একটু হেল্পফুল হবে। কারণ এখানে কিন্তু পাশে জায়গা কম, মাত্র আঠাশ ফিট জায়গার মাঝে। অনেকেই পাশে জায়গা কম হইলে একটা চিন্তিতর মধ্যে আছেন যে, বা চিন্তিতর মধ্যে পড়ে যান যে আসলে কম জায়গা, পাশে কম জায়গা হইলে বিল্ডিংটা কিভাবে করব। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি যেটা বলি সবসময় যে ভাই আপনি অবশ্যই যে ফ্লোর, ফ্লোরটা উঁচা দিবেন। উঁচা কেন দিবেন? যদি আপনার সিঁড়ির নিচে মেন গেট থাকে, মানে সিঁড়ির নিচে যদি আপনার প্রবেশ পথ থাকে, তাইলে কিন্তু সিঁড়ির জায়গাটা নিচা হয়, সিঁড়ির চৌকিটা নিচা হয়, আপনি কিন্তু ওইটা উঁচা করা যায় না। এটা যদি বেশি উঁচা করেন তাহলে কিন্তু সিঁড়ির জন্য লম্বা জায়গা লাগে। তো আসলে এত লম্বা জায়গায় তো আর সিঁড়ির অপচয় করা যায় না। তো এজন্য মিনিমাম সিঁড়ির জায়গাটা আঠারো ইঞ্চি নিচে দিতে হয়। আঠারো ইঞ্চি নিচে যদি দেন, আপনি কিন্তু ফ্লোর থেকে আঠারো ইঞ্চি নিচে দিবেন। তো এই হিসাব করে কিন্তু ফ্লোর উঁচা দিতে হবে। এটা আমি সবসময়ই বলি যে ভাই ফ্লোর যদি উঁচা দেন তাহলে কিন্তু আপনার লস নাই, হয়তো সাময়িক সময়ের জন্য খরচটা একটু বেশি হবে মাটির জন্য। আর এখানে যে ডিজাইনটা দেখলাম, আমি যদি এখন উপর থেকে আপনাদেরকে দেখাই আসলে এই ডিজাইনটা কীরকম। আর এটা কিন্তু এখন আসলে ফুল ভিডিওটা আমি দিচ্ছি না, কারণ একটু অন্ধকার, যার কারণে এই ভিডিওটা দিচ্ছি না। আর পরবর্তীতে যখন সামনে টাইলসের কাজ সম্পূর্ণ কাজ শেষ হবে, আমি একেবারে বিস্তারিত যে আসলে এ টু জেড যে এই বিল্ডিংয়ের যত কিছু আছে এগুলো আপনাদেরকে বলার চেষ্টা করবো। আর এখন আপাতত যারা বলেন যে আসলে পাশে জায়গা কমের মাঝে বিল্ডিংটা সুন্দর করা যায় না, তাদের জন্য আমি এই ভিডিওটা বলতে পারি যে পাশে কিন্তু দুইটা রুম আছে, দুইটা রুম দশ ফিট বাই দশ ফিট চলে গেছে, আর মাঝখানে হলো আট ফিট হলো সিঁড়ি রুমটা। সিঁড়ি রুমটা আট ফিট যদি আপনি সেন্টার দেন তাহলে কিন্তু ভিতর ভিতর থাকবে সাত ফিট, কারণ একটা সিঁড়ি রুম আপনার পাশে সাত ফিটের দরকার, আপনার সাত ফিটের প্রয়োজন। আর সামনের পোস্টটাও কিন্তু এই সিঁড়ির সাথেই। তো যাদের জায়গা কম তারা এই ভিডিওটা ফলো কইরা এইভাবে যদি আপনি চান তাহলে এই কাজটা এইভাবে করতে পারেন। আর সবচেয়ে বড় কথা হলো কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি। আপনি যদি সুন্দর করে ফিনিশিং কাজের দিতে পারেন যে কোনো